আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। তো এই তো দেখেন, এখানে পাঁচমিশালি মাছ নিয়েছি, বাইং মাছ, শিং মাছ, তারপরে ট্যাংরা মাছ, আর এখানে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। আর মুরগি মাংস নিয়েছি, রান্না করব। তো কাঁচামরিচ দিয়ে এখানে একটা মুরগি মাংসের জন্য মশলা বানিয়ে নিব। তো গরম মশলা, এলাচ এগুলো দিয়ে বানিয়ে নিব। তো দেখে বুঝতে পারতেছেন জায়ফল জড়তে। আর এখানে পেঁয়াজ আর জিরা আর এখানে চিংড়ি মাছ দিয়ে একবারে টেলে নিব। আর এখানে এই তো গরম মশলা, জায়ফল জর্তি আর এখানে দিয়ে এগুলা একটা মশলা তৈরি করে নিব। দেখে অবশ্যই বুঝতে পারতেছেন জিরা, সাদা গোলমরিচ, তো এগুলো দিয়ে একটা মশলা বানিয়ে নিব। মুরগি মাংসটা রান্না করব। আর এখানে বাইং মাছের পাঁচমিশালের মাছগুলো ভেজে নিব। আর এখানে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আদা রসুন বাটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর এখানে কষানো হয়ে গিয়েছে। এখন পটল আলুগুলো দিয়ে দিচ্ছি। পটল আলু এভাবে করে কেটেছি, সুন্দর করে, ভালোই লেগেছে। আর রান্নাটা ভীষণ মজার হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা এখনও বন্ধুরা একটা লাইক দাও না, একটা লাইক দিয়ে দিও। আর এখানে এই যে পাঁচমিশালি মাছগুলো, গুঁড়া মাছগুলো ভেজে নিচ্ছি। তো ভেজে নামিয়ে ফেললাম। এখানে এই পাঁচমিশালের মাছটা বেগুন আলু দিয়ে রান্না করব, একবারে শুকনা শুকনা করে। আর এটার মধ্যে একটু ঝোল রাখবো। অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে আমার এই রান্নাগুলো। তো পানি দিয়ে দিলাম কষিয়ে। দেখো কষানোতে কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু দিয়ে দিলাম টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই তো ঢেকে রেখে দিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজটা আমার হয়ে গিয়েছে। এখানে এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন সেই আলু আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু কষিয়ে নিব। তো কষানোতেই কিন্তু ভালো লাগে এই রান্নাটা। এই তো দেখেন এখানে আমার আলু এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এটা নামিয়ে ফেলবো। নামিয়ে এখন মাংস রান্নাটা বসিয়ে দিব। এখানে কিন্তু আমার আলু আর বেগুনটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো।
তো পানিটা অল্পই দিব, কেন অর্ধেকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি সব কিছু একসাথে দিয়ে দিব। আর এটার মধ্যে কোনো ঝোল রাখবো না, এটার মধ্যে একবারে আঠালো ঝোল থাকবে। খেতে ভীষণ মজার হয়েছিল এই রান্নাটা। আর এখানে টমেটো কুচি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা দিয়ে একবারে এক চচ্চড়ি করে ফেলবো, শুকনা শুকনা থাকবে রান্নাটা। আর এটা কিন্তু হয়ে গিয়েছে আমার, এত নামিয়ে ফেলবো এখন। আর এটাও কিন্তু আমার হয়ে এসেছে। আরও একটু চচ্চড়ি করব, পানিটা একটু শুকাবে, তারপর নামিয়ে ফেলবো। এখানে আমি ঘি দিয়ে দিলাম আর গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আস্ত জিরাও দিয়েছি। আর এখানে সবগুলো মশলা দিয়ে নিব, আদা রসুন বাটা, আর এখানে ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে শুধু কাঁচামরিচটা ব্যবহার করব, কোনো শুকনা মরিচ ব্যবহার করব না। এই তো কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিলাম আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। রান্নাটা ভীষণ মজার হয়েছিল, কি আর বলবো। কাঁচামরিচ দিয়ে এই মুরগি মাংসটা রান্নাটা একটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মানে একবার একদম রেজালার মতো ঘ্রাণটা বের হয়েছে। আর সেই শুকনো মশলাগুলো যে বানিয়ে নিয়েছিলাম এগুলো দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এখানে কোনো মরিচ ব্যবহার করিনি, শুধু কাঁচামরিচ ছাড়া। আর কাঁচামরিচ হচ্ছে ভিটামিন সি, তো কাঁচামরিচ কিন্তু খাওয়া ভালো আমাদের শরীরের পক্ষে। আর শুকনা মরিচটা যতটা কম খাবো ততটাই ভালো আমাদের জন্য। তাই তো মুরগি মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব মুরগি মাংসটাকে। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর এখানে দিয়ে দিলাম টক দই। টক দইটা ঘরেই বানিয়ে নিয়েছি, দুধ দিয়ে আর লেবু দিয়ে টক দইটা বানিয়ে নিয়েছি। টক দই ছিল না আমার ঘরে, তো এই তো আর কোনো কিছু কিন্তু ব্যবহার করব না এখানে। এই তো কষিয়ে নিব এখন। এই তো দেখো কষিয়ে নিয়েছি। আর মাংস রান্নাটা ভীষণ মজার হয়েছিল কাঁচামরিচ দিয়ে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে, খুবই একটা টেস্টি অন্যরকম এই রান্নাটা। তো বন্ধুরা যারা এখন একটা লাইক দাও না, একটা লাইক দিয়ে দিও, অবশ্যই কমেন্ট করে সুন্দর একটা কমেন্ট করে যেও, অ্যাড সহ দেখো। এই তো রান্নাটা করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি কষিয়ে পানি দিয়ে। বলক এসে পড়েছে দেখো। তো নাড়াচাড়া দিয়ে নিব একটু। তো অনেকটাই হয়ে গিয়েছে দেখো, কষানোতে কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে বেরেস্তা দিয়ে নিব, পেঁয়াজের বেরেস্তা দিয়ে নিচ্ছি দেখো। তো ধোঁয়ায় ঘোলা হয়ে যাচ্ছিল এই ক্যামেরাটা।
পেঁয়াজের বেরেস্তা দিয়ে কতক্ষণ রেখে নামিয়ে ফেলবো। একদম একটা আঠালো ভাব হয়ে যাবে এই রান্নাটা, খুবই মজার। তো ভিডিওটা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ভাই বোনেরা, বন্ধুরা যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কেওড়া জল দিয়ে দিব 2-3 ফোঁটার মতো। তো কেওড়া জল দিয়ে দিলাম। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে।